জামালপুর থেকে তারা এখানে এসেছে, এই যে আলুর জমিতে কাজ করতেছে। মুরগি তার বাচ্চা কাচ্চা নিয়ে এগিয়ে যাচ্ছে। এই গ্রামের পশ্চিম দক্ষিণ কর্নারে হচ্ছে সিলিমপুর গ্রাম, আর পূর্বে হচ্ছে চাষিরি গ্রাম, উত্তরে সুবচনী বাজার এবং দক্ষিণে হচ্ছে বিস্তীর্ণ আলুর জমি। দূরে যে গ্রামগুলো দেখছেন ওগুলো হচ্ছে রসকাঠি গ্রাম, তারপরে হুগলি আছে ওইদিকে, আর এই যে এদিকে হচ্ছে ঘাসবুক গ্রাম। আর আমি আছি মির্জানগর গ্রামে দাঁড়িয়ে। আসসালামু আলাইকুম, আমি masud munshi। এই মুহূর্তে কথা বলছি মির্জানগর গ্রাম থেকে। এই মির্জানগর গ্রামের ভিডিওটি তৈরিতে আমাকে যে দুই ভাই সহযোগিতা করবেন তাদের সঙ্গে একটু পরিচয় করে দিচ্ছি। ভাই, আপনার নাম?
আতিক আহমেদ।
আপনার নাম?
মোহাম্মদ সেলিম আহমেদ।
তিনি হচ্ছেন সিঙ্গাপুর প্রবাসী। তো চলুন শুরু করা যাক। মির্জানগর গ্রামের ভিডিওটি শুরু করছি গ্রামের উত্তর প্রান্ত থেকে। আমার পেছনে হচ্ছে সুবচনী বাজার। এই যে এই পথ ধরে আরেকটু সামনে এগোলেই সুবচনী বাজার। এটি হচ্ছে বীর মুক্তিযোদ্ধা মমতাজউদ্দিন আহমেদ সাহেবের বাড়ি। তার ছেলে হচ্ছে মেম্বার। মেম্বার সাহেবের নাম হচ্ছে শামসুল ইসলাম। মেম্বার সাহেবের বাড়ির পূর্ব প্রান্তে র্যাকেট কোর্ট কাটা হয়েছে। এই যে বাচ্চারা খেলতেছে, তারা তো আর রাতে খেলার সুযোগ পায় না, তাই দিনে খেলতেছে। রাতে তো বড়রা খেলে। এই মির্জানগর গ্রামটির অবস্থান মুন্সিগঞ্জ জেলার টংগীবাড়ি উপজেলার আউটশাহী ইউনিয়নে। এটি আউটশাহী ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের অন্তর্ভুক্ত। এদিকে একটি বিল্ডিং দেখা যাচ্ছে, ভিতরে আরও আছে কিছু ঘর দুয়ার, টিন কাঠের সুন্দর ঘর দেখতে পাচ্ছি। আমাদের মুন্সিগঞ্জ জেলার মধ্যে সর্বমোট ৬৬২টি গ্রাম রয়েছে। তার মধ্য থেকে আমি এ পর্যন্ত ৩৪টি গ্রাম ভ্রমণ করেছি। আজ ৩৫ নম্বর গ্রাম হিসেবে এই মির্জানগর গ্রামে ঘুরতে এসেছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই মির্জানগর গ্রামটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। চারতলা বিশিষ্ট সুন্দর একটি বিল্ডিং দেখতে পাচ্ছেন। এই বিল্ডিংয়ের একটি ছবি আপনারা ইতিপূর্বে দেখেছিলেন। চলুন এই পথ ধরে আমরা সামনে এগিয়ে যাই। আপনি যদি এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকেন তাহলে এই মির্জানগর গ্রাম পুরোটাই দেখা হয়ে যাবে আপনার। ভিডিওটি আপনারা যদি প্রবাস থেকে দেখে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন আপনি কোন দেশ থেকে দেখছেন। এদিকে আছে দুটো দোকান, গ্রামের ভিতর মুদি দোকান আর কি। চলুন আমরা সামনে এগিয়ে যাই। সুন্দর একটি মাটির রাস্তা, এই রাস্তা ধরে সামনে এগিয়ে যাচ্ছি। ভিডিওটি আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আপনার কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তাহলে বিক্রমপুরের বিভিন্ন গ্রাম কিংবা হাট বাজারের ভিডিওগুলো আপনি ঘরে বসে দেখতে পাবেন। এটি হচ্ছে মির্জানগর গ্রামের পুরাতন মসজিদ। বর্তমানে নতুন মসজিদ অন্যত্র স্থাপন করা হয়েছে, সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করব, সাথেই থাকুন। এটি হচ্ছে মসজিদ সংলগ্ন একটি পারিবারিক কবরস্থান। এই যে পারিবারিক কবরস্থান এটি।
এটি হচ্ছে আতিক আহমেদ ভাইদের বাড়ি। চলুন এবার আমরা অন্যদিকে যাই। এটি হচ্ছে সিঙ্গাপুর প্রবাসী সেলিম আহমেদ ভাইদের বাড়ি। সেলিম আহমেদ ভাইয়ের ঘর এটি। মাশাল্লাহ, মোরগ মুরগি একসাথে, মাশাল্লাহ মাশাল্লাহ। আমার আজকের ভিডিওটি তৈরিতে আমাকে সহযোগিতা করছেন আতিক আহমেদ এবং সেলিম ভাই, সিঙ্গাপুর প্রবাসী। তারা আমাকে পথ দেখাচ্ছেন। বিক্রমপুরের ঐতিহ্যবাহী টিন কাঠের ঘর নির্মাণ করা হচ্ছে। এই মির্জানগর গ্রামে এসে দেখতে পেলাম নতুন একটি ঘর তৈরি করা হচ্ছে। এই যে মিস্ত্রি ভাইকে দেখা যাচ্ছে কাজ করতেছে। বড় ভাই আসসালামু আলাইকুম। কত করে রোজ নেন এই ঘর তৈরি করতে? 900 টাকা রোজ। এগুলা কি কাঠের ঘর? লোহা কাঠ। এই যে লোহা কাঠের মিস্ত্রি ভাইয়ের লোহা কাঠ দিয়ে এই যে ঘর তৈরি করে, 900 টাকা রোজ। এই যে করাত দিয়ে কাঠ কাটতেছে ভাই। এদিকে আলু রোপণ করা হয়ে গেছে। আর দূরে দেখছেন আপনারা সিলিমপুর গ্রাম। সিলিমপুর গ্রাম হচ্ছে দূরে। আমরা এখন যাচ্ছি মির্জানগর গ্রামের নতুন মসজিদের দিকে, সাথেই থাকুন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো। এটি হচ্ছে মির্জানগর গ্রামের নতুন মসজিদ এবং সামনে আছে কবরস্থান। আমরা এখন সেই দিকে যাচ্ছি। এটি হচ্ছে মির্জানগর গ্রামের নতুন মসজিদ, নাম হচ্ছে বাইতুন নূর জামে মসজিদ। পাশে হচ্ছে একটি মাদ্রাসা। চলুন আমি আপনাদেরকে মাদ্রাসাটার ভিতরে একটু নিয়ে যাই। পাশেই হচ্ছে মাদ্রাসা। এই যে আমরা এখন মাদ্রাসার ভিতরের দিকে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন মাদ্রাসার ভিতরে আছি আমি এখন। এই যে বাচ্চাদেরকে দেখতে পাচ্ছেন, বাচ্চারা পড়াশোনায় ব্যস্ত। আমি তাদেরকে একটু ডিস্টার্ব করলাম, ডিস্টার্ব করে দেওয়ার জন্য সরি। এই পর্যায়ে কথা বলছি মাদ্রাসার একজন শিক্ষকের সঙ্গে। ভাই আপনার নাম?
আমার নাম মাওলানা মোহাম্মদ সালাউদ্দিন।
এই মাদ্রাসার নাম কি?
এই মাদ্রাসার নাম হলো মির্জানগর হাজী শরীয়তুল্লাহ নুরানি হাফিজিয়া মাদ্রাসা।
এখানে কোন থেকে কোন পর্যন্ত পড়াশোনা চলে?
শিশু শ্রেণী থেকে আপনি দ্বিতীয় শ্রেণী পর্যন্ত।
শিক্ষকের সংখ্যা কত?
শিক্ষক সংখ্যা 3 জন,
যাক মাশাল্লাহ। ছাত্রছাত্রী?
ছাত্রছাত্রী প্রায় 80 জন।
মাশাল্লাহ মাশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন এই মাদ্রাসার জন্যে এবং এই মাদ্রাসার দিকে আপনারা একটু সাহায্যের হাত বাড়িয়ে দিবেন যাতে মাদ্রাসাটা খুব সুন্দরভাবে চলতে পারে। এখানে বালক বালিকা উভয়েরই পড়াশোনা চলে। আমরা এখন আছি মসজিদের ভিতরে। মসজিদের পরিবেশটা খুব সুন্দর মাশাল্লাহ। টাইলস লাগানো, সব জায়গায় সাদা রঙের ব্যবহার দেখছি। এখানে হচ্ছে মিম্বর, একটি ঝাড়বাতি দেখা যাচ্ছে। মসজিদের বারান্দায় বাচ্চারা পড়াশোনা করতেছে দেখতে পাচ্ছেন। মসজিদ এবং মাদ্রাসার পাশেই হচ্ছে কবরস্থান। আপনারা এখন কবরস্থান দেখতে পাচ্ছেন। একটু ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম ইহালাল কুবুর। মরহুম বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই সাহেবের কবর। দোয়া করি এই কবরস্থানে যারা অনন্ত ঘুমে আচ্ছাদিত হয়েছেন আল্লাহ তাদের সবাইকে মাফ করুন, আমিন।
এই যে আপনারা আলুর জমি দেখতে পাচ্ছেন, আর ডান পাশে হচ্ছে কিছু বাড়ি ঘর দেখা যাচ্ছে। মাশাআল্লাহ, দূর থেকে দেখে অনেক সুন্দর লাগছে। একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর এই হচ্ছে আমি, আমার পেছনে আছেন সেলিম ভাই এবং আতিক ভাই, তারা আমাকে সহযোগিতা করছেন। আমরা এখন যাচ্ছি মেইন রোডের দিকে। এই গ্রামের পশ্চিম দক্ষিণ কর্নারে হচ্ছে সিলিমপুর গ্রাম, আর পূর্বে হচ্ছে চাষিরি গ্রাম, উত্তরে সুবচনী বাজার এবং দক্ষিণে হচ্ছে বিস্তীর্ণ আলুর জমি। এই যে পাশ দিয়ে বিস্তীর্ণ আলুর জমি, এই যে একটু দেখানোর চেষ্টা করছি আবারও, একটি বক উড়ে গেল। এখন আমি আছি মির্জানগর গ্রামের পাশের আলুর জমিতে। এই যে দেখুন, আলুর জমিতে আপনার খড়কুটা দিয়ে আলুর জমি ঢেকে দেওয়া হচ্ছে, আলু রোপণ হয়ে গেছে। এই যেদিকে দেখা যাচ্ছে মুরগি তার বাচ্চা কাচ্চা নিয়ে এসেছে, আবার পাশে একটি মোরগও দেখা যাচ্ছে। একটু জুম করে দেখাচ্ছি, সামনে গেলে তো চলে যাবে। এই যে দেখতে পাচ্ছেন মুরগি তার বাচ্চা কাচ্চা নিয়ে এগিয়ে যাচ্ছে। ভাই, আপনাদের দেশের বাড়ি কোন জায়গায়? জামালপুর থেকে তারা এখানে এসেছে, এই যে আলুর জমিতে কাজ করতেছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর দৃশ্য মাশাআল্লাহ। আলুর জমিনে খড় বিছানোর জন্য সরানো হয়েছে, আর সেখানে এই যে মোরগ মুরগি সবাই খাবার খুঁজতেছে। এই যে দেখা যাচ্ছে মোরগ মুরগি চলে যাচ্ছে। আমি তাদের ডিস্টার্ব করলাম, ডিস্টার্ব করার জন্য সরি। এইদিকে আছে মুদি দোকান, আমরা একটু ডান দিকে যাচ্ছি। ডান দিকে একটি পারিবারিক কবরস্থান আছে, সেদিকে যাচ্ছি। ভিডিওটি আপনি যদি প্রবাস থেকে দেখে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন আপনি কোন দেশ থেকে দেখছেন, কারণ আপনারা নিশ্চয়ই জানেন Masud Munshi বিভিন্ন গ্রাম ঘুরে ঘুরে যে ভিডিওগুলো তৈরি করছে সেগুলো শুধুমাত্র প্রবাসীদের জন্য। একটি পুরাতন কবরস্থানের গেট দেখতে পাচ্ছেন, এই যে ভিতরে হচ্ছে কবরস্থান, এটি একটি পারিবারিক কবরস্থান। এই যে মহল্লার একটি দোকান দেখতে পাচ্ছেন, বাচ্চাদের বিভিন্ন খাবার দাবার বিক্রি হয়। এখন তো শীতকাল, তাই জামা কাপড় রোদ্রে শুকাতে দেওয়া হয়েছে বাড়ির বাহিরে। আমরা এখন এই যে খালের দিকে যাচ্ছি, এটি হচ্ছে গৌরগঞ্জ খাল, অনেকে আবার ওই তালতলা ডহরি খালও বলে থাকে, সেটি এখন দেখানোর চেষ্টা করছি। ওই যে ওপাশে হচ্ছে বাড়িঘর, একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। মাশাআল্লাহ। দূরে যে গ্রামগুলো দেখছেন ওগুলা হচ্ছে রসকাঠি গ্রাম, তারপরে হুগলি আছে ওইদিকে, আর এই যে এদিকে হচ্ছে ঘাসবুক গ্রাম। আর আমি আছি মির্জানগর গ্রামে দাঁড়িয়ে। মধ্যখান দিয়ে তালতলা ডহরি খাল বা গৌরগঞ্জ খাল যেটাই বলেন সেটা এটা। এটি হচ্ছে সিঙ্গাপুর স্কিল ট্রেনিং সেন্টার, যদিও এটি এখন বন্ধ হয়ে গেছে। একসময় এখান থেকে অদক্ষ জনগোষ্ঠীকে দক্ষ করে সিঙ্গাপুর পাঠানো হতো। আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। সামনেই হচ্ছে সুবচনী বাজার।
আপনারা এই মুহূর্তে যারা সিঙ্গাপুর থেকে ভিডিওটি দেখছেন, আপনারা যদি এই ট্রেনিং সেন্টার থেকে ট্রেনিং করে গিয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন সেটা। মির্জানগর গ্রামের খুব কাছেই হচ্ছে সুবচনী বাজার। এই পথ ধরে সুবচনী বাজারে যাওয়া যায়, আবার এই যে এই পথ ধরেও সুবচনী বাজারে যাওয়া যায়। আমরা এখন এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি, এটি পুরাতন রাস্তা। মির্জানগর গ্রাম সম্পর্কে মোটামুটি অনেক তো জানা হলো, অনেক কিছু দেখা হলো, আবার অনেক কিছু দেখা হয়নি। চেষ্টা করেছি আপনাদেরকে পুরো মির্জানগর গ্রামটি ঘুরিয়ে দেখানোর। তারপরে প্রত্যেকের বাড়িঘর তো আর দেখানো সম্ভব নয়। চারতলা এই ভবনটির সামন সাইড দেখেছেন কিছুক্ষণ আগে, এখন দেখছেন পেছন সাইড। এই আমরা আছি এখন এই বিল্ডিংয়ের পেছন সাইডে। এখান দিয়ে যে রাস্তা, সেই রাস্তা দিয়ে আমরা সামনে এগিয়ে যাচ্ছি। আর একটু সামনে এগুলেই সুবচনী বাজার। আমি এখন আছি সুবচনী বাজার সংলগ্ন যে বিশাল পুকুর, সেই পুকুরের পাড়ে। পুকুরের ওপাশের বাড়িঘর আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, খুব সুন্দর এলাকার পরিবেশ। এটি হচ্ছে সাবেক মেম্বার জনাব জাকির হোসেন সাহেবের বাড়ি, একবারে সুবচনী বাজারের খুব কাছেই। মির্জানগর গ্রামের ভিডিওটি আজ এখানে শেষ করছি। আবার দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোথাও, অন্য কোনো গ্রাম থেকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।